কচিনময়, কবিতা, তোমরা এখানে শুনো।
আসছি আব্বা।
কবিতা, তুমিও শুনো।
আসছি আব্বু। কি হয়েছে আব্বু?
কি হলো আব্বা?
তোর মা মারা তো 2 মাস হয়ে গেল, আমি এখন ঘরে পয়সা টয়সা নাই, আমি কাজে যাচ্ছি, তো একটা খানা দিতে হবে তো। আমি বাইরে যাচ্ছি, তোর মা তোদেরকে দেখবে, তোরা কিছু মনে করিস না, হবে? মা কবিতা, তোমার মা যা বলবে তা তুমি শুনবা, আর হুকুম টুকুম করলে তুমি শুনবা, আর তোমরা দুই ভাই বহিনে ঝামেলা করো না, হবে? স্কুল যাবা, হবে মা?
আব্বা, মা আমাদেরকে ছেড়ে চলে গেছে, তুমিও আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছ। আমি আব্বা বলবো কাকে?
বাপ, তুই কিছু মনে করিস নি, আমি 2 মাস কাজ করে আবার চলে আসবো।
আব্বু, তোমাকে ছেড়ে আমি কি করে থাকবো?
কিছু মনে করো না মা, আমি 2 মাস বাদ দিয়ে কাজ করে চলে আসবো। কান্দো না মা। চুপ মা, চুপ, তোরা কান্দলাম সইতে।
অত অভিনয় করতে হবে না, ট্রেনের টাইম হয়েছে, তাড়াতাড়ি যাও।
আমার মা আমরা দুটো ছেলে থুয়ে গেলাম, তুমি দেখো ওদেরকে। আমি কেন, তুমি ওদেরকে দেখে পড়ে লিও, ঠিক আছে? আমি কেন?
ঠিক আছে যাও।
আব্বা, তুমি আমাদেরকে ছেড়ে তো চলে যাচ্ছ।
আব্বু, তুমি আমাদেরকে ছেড়ে।
ছেলে দুটি আমার রাজত্বকে থুয়ে গেল, আমি দেখছি। কই চিন্ময় উঠে গেল, ঘাস মাস কাটতে হবে কি? বসে বসে খাইতে দেবো নাকি? কই চিন্ময় কই? কি হলো মা, কি হলো, কি হলো? তোদের আমি বসে বসে খাইতে দেবো না, চিন্ময় তুই ঘাস কাটতে যাও, বসে বসে গিললে হবে না। আর কবিতা ভাই ঘর থেকে থালা আর বাসন মেজে লিসে, মেজে লিসে রান্না ঘরে বসগা, বসে বসে খাবো আমি।
ঠিক আছে মা। কবিতা বোন, আমাদের মা মারা গেছে, তাই কষ্ট করে খেতে হবে। তাহলে তুই রান্না করে খেলিস, তাহলে আমি মাঠে চলে গেলাম।
যাও ভাই।
উজ্জা, আমি পড়ে কেন ওখানে? উজ্জা, আমি এভাবে পড়ে কেন ওখানে? আমার কবিতা বোনকে মা কষ্ট হচ্ছে নাকি? আমার ভিতর কেমন করছে যাই দেখি।
কই রে রান্না হয়নি এখনো? কতক্ষণ লাগে ভাত রাঁধতে? আমার খিদে লেগেছে, তাড়াতাড়ি ভাত নিয়ে আয়।
আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, আমার খুব খিদে পেয়েছে, আমাকে দুটো খেতে দাও।
তোর এত বড় আসপর্দা, তুই আমাকে হুকুম করছিস? নাম তুই নিচে। তোর প্যান্ট বানানি উঠ, তোর খাওয়ার ব্যবস্থা করছি। চ তোকে খাওয়াচ্ছি। কত খাবে এতে খা, আমাকে হুকুম করা।
মা আমাকে এমন করে বাঁধো না, আমার হাতে লাগছে।
লেবে তুই কত খাবে খা।
বোন তোর এই অবস্থা কেন? বোন তোর এই অবস্থা কেন? কে তোর এই করলো? উঠ।
আমি খেতে চেয়েছি তাই আমাকে মা বেঁধে দিয়েছে।
তোরা দুজন মিলে কথা বলা বলি করছিস, যা তোরা বাড়িতে বেড়া, তোদের আজকে খাওয়া দাওয়া বন্ধ।
মা তুমি ওই কথা বলো না, তুমি না দিলে আমি কোথায় খাবো? আমি এই বয়সে কোথায় কাজ করে খাবো?
বাড়িতে হট, তোরা যা পারিস যা পারিস বাড়ি তাকে ফেলে গা।
মা তো বললো খাবার দেবে না, বিকালে খাবারের ব্যবস্থা করবো। কান্দিস না বোন, আই বুকে।
ভাই তোর তো বিরাট জ্বর এসেছে, তোকে আর খাবার আনতে যেতে হবে না।
বোন তুই থাক, বোন থাক, আমি খাবার ব্যবস্থা করি গিয়ে। আমি ছাড়া তোর কে আছে বোন? আমাকে যা করে করতে হবে, আমি যে তোর বড় ভাই। থাক আমি যাই। চাচি, চাচি বাড়িতে আছেন?
চাচি
মা তো নাই, কেন কি হয়েছে?
চাচি, চাচি তো নাই, কোনো খাবার থাকলে আমাকে চারটে দিন। আমার বহিন দুদিন ধরে কিচ্ছু খায়নি, থাকলে কিছু দিও।
থাকলে দাও। আমাদের বাড়িতে তো খাবার হয়নি, শুকনো মুড়ি আছে, শুকনো মুড়ি নিয়ে যাও।
ঠিক আছে বোন, তাহলে থাকো, আমি চলে গেলাম। বোন এতে তোর লেগে মুড়ি লেনছি।
ভাই তুই আমার জন্য মুড়ি নিয়ে আসলি?
কার বাড়িতে মুড়ি চুরি করে নিয়েছিস? বার তোরা, বাড়া।
এটা তো চায়ের দোকান, যাই কিছু দিচ্ছে কি তাই দেখি। আমাদের মা বাড়ি থেকে বার করে দিয়েছে, আমরা ভাই বোন দুদিন ধরে কিচ্ছু খাইনি।
তোর বাপ নাই?
আমার মা বাড়ি থেকে বার করে দিয়েছে আর আব্বা কাজে গেছে।
তোর আপন মা হতার মা?
সতার মা।
এখানে হবে না, তুই ওই তোমার কারা।
ভাই ভাই, আমি ওয়াই খাবো। ওই দেখো ওয়াই।
টাকা আছে?
নাই গো ভাই, আমাদের কাছে টাকা নাই।
সরে যাও এখান থেকে, টাকা নাই দোকানে মাল নিতে এসছে, সরে যাও, দোকানে কাস্টমার আসবে।
চিন্ময়, তোদের কি হয়েছে? কি হয়েছে? তোরা এখানে কেন? তোরা এখানে কি করছিস? তোদের কি হয়েছে আমাকে বল।
মা আমাদেরকে বাড়ি থেকে বার করে দিয়েছে।
আব্বা, মা আমাদেরকে বাড়ি থেকে বার করে দিয়েছে।
চ, তোর মার কাছে দেখছি কি ব্যাপার।